সুলাইমান আলাইহিস সালামকে দান করেছে সন্তান হিসেবে সূরা তনামালের 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা ارشاد করছেন ওয়ালাকাদ আতায়না দাউদ ওয়া সুলাইমানা আমি দাউদ এবং সুলাইমান বাপcata উভয় উভয়কেই জ্ঞান দান করেছে সেই দিন সুলাইমান আলাইহিস সালাম তিনি বাল্যকাল থেকেই অর্থাৎ ছোটবেলা থেকে অত্যন্ত বীর ও প্রতিভার অধিকারী একজন কিশোর ছিলেন আল্লাহ তাআলার দয়া বিশেষ বুদ্ধি অধিমত্তার অধিকারী তিনি ছিলেন যেটি কোরআনের একটি ঘটনা এবং হাদিসের একটি ঘটনার আলোকে আমরা খুব সহজেই বুঝতে পারি প্রথম যে ঘটনাটি সেটি আমরা কোরআন থেকে রেফার করব সুরাতুল আম্বিয়ার আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ একটি ঘটনা উল্লেখ করেছেন আল্লাহ বলছেন ওয়া দাউদ ওয়া সুলাইমান ইয ইহকমান ফিল হিকম এর বিশদকরণ শুন সে সময়ের কথা যখন দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালাম তারা একটা ফসল ক্ষেতের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন দুজনে ইদ না ফেসাদ ফি হনামুল কম আর সেই ফসল ক্ষেতটা এক লোকের ছাগল এসে খেয়ে ফেলেছিল কখন না আলী হকমি হিমসা হেদিন আল্লাহ তালা বলছেন বাপ্যাটা কি ফায়সালা দিয়েছিল আমি সেটা জানি এ ফায়সলার ক্ষেত্রে ফাফা হাম না হা সুলাইমান আমি সুলাইমানকে সঠিক বুস্তা দিয়েছি ফায়সালা বাবাও দিয়েছেন দাউদ আলাইসাল্লাম ছেলে সোলাইম আলাইসাল্লাম তিনিও দিয়েছেন কিন্তু আল্লাহ তালা বলছেন সোলাইমানের ফায়সালাটা সোলাইমানের বিচার কার্যটা ছিল খুব সুন্দর বিচার কার্য ব্যাপারটা কেমন ছিল ব্যাপারটা হচ্ছে এক লোক ছিল ফসল খেতের মালিক আরেক লোক ছিল ছাগল পালের মালিক ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল খেতের সব ফসল মারিয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে সে সেদাউদ্দ আলাহিসাল্লাম যেহেতু কিং বিচার দিয়েছে দাউদ আলাইসালাম ফায়সালা দিয়েছেন ঠিক আছে ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে তুমি ছাগলের মালিক হয়ে যাবে ছাগলগুলো নিয়ে যাও তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন প্রতিমধ্যে দাউদের সন্তান সোলাইমান আল্লাহাম সোলাইমা ইসলাম বললেন কি ঘটনা তারা খুলে বললে এমন ঘটনা আব্বা কি ফয়সালা দিয়েছে এমন ফয়সালা দিয়েছে তখন সোলাইমান আলাইহিস্লাম বললেন আসলে আমি যদি ফয়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম বাবার কাছে যে বললেন বাবা আপনি ফয়সলা দিয়েছেন একরকম আমি দিতামুন বললেন কি ফয়সালা দিতে তুমি শুনি সোলাইমান আলহিসাম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে নিয়ে সে ছাগলগুলো দুধ দোহন করে খাবে ছাগলের পশম থেকে উপকৃত হবে আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল খেত অর্পণ করা হবে সে ফসল খেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল খেত নিয়ে যাবে সেদিনা দাউদ ইসলাম বলেন চমৎকার তো তোমার বিচারের রায়টি ঠিক আছে আমি আমার রাইটিকে উইথড্র করলাম বরং সোলাইমান তুমি যে বিচারের রায় দিয়েছ তোমার বিচারটাই কার্যকর করা হতো হারাল এবং ইবনে সিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে তাহলে এই ছোট্ট কিশোর সোলাইমান আলাইহালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন এতে করে উভয়ই খুশি ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগলো না ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে এবং ফসলের ক্ষেত্রের মালিক সে খুশি কারণ সে কিছুদিনের জন্য ছাগলের দুধ দহন করা এটার পশম থেকে উপকৃত হতে পারছে খুব এক খুশি আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহি বোহারিতে ছয় হাজার সাতশত উনসত্তর নম্বর হাদিসে সেখানে সৈদানা আবু আল্লাহ তিনি বর্ণনা করেন যে একবার দাউদ আলহ ইসলামের কাছে দুজন মা আসলেন একটি সন্তান তিনি এসে দুজনই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান দাউদ আলহিস জিজ্ঞেস করলেন কি হয়েছে তারা বললো যে আমাদের দুজনেরই সন্তান ছিল তারও একটা ছেলে সন্তান ছিল আমারও একটা ছেলে সন্তান ছিল এবং খুবই ছোট্ট সন্তান দুগ্ধপোষ্য হঠাৎ আমরা একসাথে ছিলাম একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে দুজন মায়ের দাবি করতে লাগলো এটা আমার সন্তান একজন মহিলা ছিল বয়সে বড় আর একজন ছিল ছোট বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান তোমার সন্তানকে বাঘ অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান আমার নিজের সন্তান নেকড়ে যে সন্তানকে নিয়ে গেছে এটা তোমার সন্তান এই ঝগড়া সায়দানা দাউদ আল্লাহ ইসলামের কাছে পৌঁছান দাউদ আলাহ ইসলাম বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন বললেন যে সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক এই বিচার কার্য শেষ তারা যখন বেরিয়ে আসছে সাইদানা সুলাইমান আলহ ইসলাম স্কুলে করলেন আমার কি রায় দিয়েছে তারা বললো যে এরকম রায় দিয়েছে সোলাইমান আলি ইসলাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফয়সালা দিতে চাই আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম কীভাবে তিনি বলতেন মা যেহেতু দুইজন সন্তান যেহেতু একজন একটা ছুরি নিয়ে আসুন আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিব অর্ধেক অংশ ওই মহিলাকে দিব এবং সোলাইমান ইসলামের কথা অনুযায়ী বড় ছুরি নিয়ে আসা হলো তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম তিনি চিৎকার দিয়ে উঠলেন তিনি বললেন না না এই সন্তানকে আপনি কাটবেন না আমি মিথ্যা বলেছি এটা আমার সন্তান এটা ওই বয়স্ক মহিলার সন্তান আপনি তাকেই দিয়ে দেন সোলাইমান ইসলাম বললেন না আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার বয়স্ক মহিলা মিথ্যা হচ্ছে সুহান আল্লাহ তো দাউদ আলাইসালাম জিজ্ঞেস করলেন কিভাবে ফায়সালা তুমি দিলে সোলাইমান আলাইস্লাম বললেন কোন মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক তার জীবনটা যেন নষ্ট না হয় আমি যখন ছোট সন্তানকে কড়া দিয়ে কাটতে চাচ্ছিলাম বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না কিন্তু অল্প বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না আমি মিথ্যা বলেছি বরং এই সন্তানটি তাকেই দেয়া দেওয়া হোক এভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয় বরং অল্প বয়স্ক মহিলা সাইদান আদাউদ্দাল্লাম খুশি হলেন এবং এভাবেই রায় দেয়া হলো আমার তে সুজিতা হলে কোরআনের একটি ঘটনা এবং সোহিবুখ হারির আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটবেলা থেকেই আল্লাহ নবী সুলাইমান আলাইলাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন ছিলেনা সুলাইমান আলহিসামকে আল্লাহ তালা বিশেষ কিছু নেমত দান করেছেন যেগুলো অন্য নবীদেরকে দেওয়া হয় এগুলো ছিল স্পেশাল ব্লেসিংস টু সুলাইমান কারণ সাইদানা সুলাইমান আলিহিস আল্লাহ তালার কাছে এটা চেয়ে নিয়েছে। বিশাল সাম্রাজ্য এই বিশাল ক্ষমতা তিনি আল্লাহ তালা কাছে দোয়া করে চেয়ে নিয়েছিলেন তিনি দোয়া করেছিলেন ফলা রব্বি ফিরলি ওয়াহাবলি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আর আমাকে ওয়াহাবলি মুল খান লাই এমবাগি লেহাদিন আমাকে এমন সাম্রাজ্য এমন কিংডম এমন রাজত্ব দান করুন যেটা আমার পরে আর কাউকে দেয়া হবে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আল্লাহ তালা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা নেয়ামত দিয়ে সেদিন সোলাইমান আলহিসাল্লামকে ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম ন্যায়ামতটি ছিল আল্লাহ তালা বাতাসকে সুলাইমান আলহ ইসলামের অনুগত করে দিয়েছেন তিনি যেদিকে চাইতেন আল্লাহ তালার আদেশে বাতাস ওইদিকে প্রবাহিত হত সুরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়ত আল্লাহ তালা এর করছেন বলি সুলাইমান আর রিহা আসিফাতান তেজরি বি আমরি আমি ঝঞ্ঝাবি ক্ষুব্ধ বাতাসকে সুলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আরে বাতাস তার আদেশে প্রবাহিত হন সেদিন সুলাইমান আলহ ইসলাম যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন আমরা জানি যে পালতুলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং আল্লাহ তালা বাতাসের জন্য বিপরীত গতিকে সুলাইমান আলাইহিস সালামের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন সূরাত সাবার 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা ارشاد করছেন বলি সুলাইমান রিহা কদুহা শাহর ওয়া রাওয়াহু শাহর অর্থাৎ আমি সুলাইমানের জন্য বাতাসকে বশীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন দুই নম্বর যে নিয়ামতটি আল্লাহ তালা দিয়েছিলেন সেটি হচ্ছে সৈদিন সুলাইমান আলহ ইসালাম তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলহ ইসালামকে আল্লাহ তালা দিয়েছিলেন লোহা গলানোর মরজিসা আর ওনার পুত্র সুলাইমান আলহ জন্য ছিল তামা গলানোর মরজিসা আল্লাহ তালা বলছেন ও আসাল না লাহু আইনাল আল আমি সোলাইমানের জন্য তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছে। এটা দিয়ে সৈদানা সালাইমান অনেক কিছু তৈরি করতে পারতেন তিন নাম্বার যে বিশেষ নামটি আল্লাহ সৈদানা সুলাইমানের জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল নবীদের মধ্যে কোন নবীকে আল্লাহ তালা জিনদের প্রতি এতটা কর্তৃত্ব পরায়ণ করেননি যেমনটা তিনি করেছিলেন সুলাইমান সালাইমান আলাইসালামকে আল্লাহ তালা বলছেন অমিন জিন্নি মাইয়া আমলু বাইনা ইয়াদাই হিবি ইদনি আল্লাহ রাজা জিনারা ওনার সামনে কাজ করত যেটাই অর্ডার করতো জিন সেটা তামিল করে দিত ওমাই ইয়াজিদ মিন হুম আন আমরিনা নদিয়ক হুম আদা বি আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন কি কাজ করতো জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য ইয়া আমালুন আলাহু মা ইয়াসা জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন যেমন কি কি করতেন আল্লাহ তালা কয়েকটি উল্লেখ করেছেন এক হচ্ছে মিম্মা বড় বড় মেহরা বানাতেন তিনি জিনদেরকে দিয়ে টাওয়ার বানাতেন গম্পুজ বানাতেন ও তামাসি বড় বড় ভাস্কর্য বানাতেন জিন্দেরকে দিয়ে বড় বড় স্থাপনা বানাতেন ও জিফান ইনকাল জওয়ার বড় বড় পানির চৌবাচ্চা বানাতেন পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখেন বা কদুরের রসিয়ার আর বড় বড় উঁচু ড্যাগ পাতিল যেখানে বিশাল রান্না রান্নাবান্নার আয়োজন হতো এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু সৈদানা সুলাইমান আলি ইসলাম জিন্দের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন সুরাতুল আম্বিয়ার বিরাশি নাম্বার আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন অমিনা শায়াতিনি মাইয়া ওসুন আলাহু ওয়া আমালুন আমালান দুন আদালি আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি ইয়া ওসুন আলাহু সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন তারা সাগরের ভেতর যে অনেক মনি মানিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসতো ওই আমালুন আমালান দুন আদালি আরও অনেক কাজ তিনি তাদের দিয়ে করাতেন সুরা সদের আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ওয়া সায়াতিনা তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন বড় বড় টাওয়া বড় বড় স্থাপনা বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন বকওয়াস এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আসত তারা মুহূর্তে করে দিত এবং যারা সোলাইমান আলহ ইসলামের আদেশ অমান্য করত তাদেরকে তিনি শিকল দিয়ে বন্দী করে রাখতেন এভাবে তিনি জিনদেরকে অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা অর্জন করেছিলেন এবং শহীদ বুখারি থেকে চমৎকার ঘটনা উল্লেখ হয়েছে আল্লাহ রাসুসাহ ইসলাম একবার সালাত আদায় করছিলেন হঠাৎ এক জিন এসে রাসুস্লাহলামের নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছে নামাজ ভেঙে দেওয়া নামাজে অমনোযোগী করা একটু ডিস্টার্ব করতে চাচ্ছে আল্লাহ রাসু ইসলাম এই জিনটাকে খপ করে ধরলেন ধরে তিনি চাইলেন যে মসজিদের পিলারে বেঁধে রাখবেন সকালবেলা সাহাবাদেরকে তিনি এই ঘটনা উল্লেখ করলেন যে এক জিন এসে আজকে আমার নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছিল আর আমি চেয়েছিলাম এই জিনটাকে আমি পিলারে মসজিদে নবীর পিলারে বেঁধে রাখবো যাতে সকালে তোমরা দেখতে পারো কিন্তু ফাদাকার তো দা আওয়া তা হঠাৎ আমার আমার ভাই সুলাইমান নবীর কথা মনে হলো যে তিনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হ্যাঁ আল্লাহ রব্বি হ্যাভলি মুল খা লাইম বাগি আহাদিন লাইম বাগি লিয়াহাদিন বিম্বা আমাকে এমন সাম্রাজ্য এমন ক্ষমতা আপনি আমাকে দান করুন যেটা আমার পরে আর কাউকে আপনি দেবেন রাসুস্তা ইসলাম বললেন যেহেতু জিন্দের উপর খবরদারিত্ব আমার ভাই সোলাইমান আলাইহি ইসলাম তিনি চেয়ে নিয়েছিলেন সো আমি আর ইচ্ছা করেই এই জিন্দের উপর খবরদারিত করতে চাইলাম না আমি এটাকে অপমান করে এটাকে তাড়িয়ে দিলাম এটাকে আর মসজিদে নবীর দেয়ালে বেঁধে রাখিনি তোমরা দেখতে সলাইমান সালাইমান আলহিসের প্রতি আল্লাহ তালার অনুগ্রহের আরেকটি নিশানা হচ্ছে যে সুলাইমান সালাইমান আলিহিসাম পাখির ভাষা বুঝতে পারে প্রাণীর ভাষা বুঝতে পারে সোলান্ন শোল নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন সুলান্লাম সেখানে বলছিলেন যে আল্লাহ তালা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন

পিঁপড়ার বাসার ভেতর থেকে পিপিলিকা পিঁপড়া বের হয়ে কী মন্তব্য করেছিল সেটা দেখে বা শুনে সেদেনা সালাম এসে কি বলেছিলেন এর বিস্তর বর্ণনা সেখানে আছে সেদেনা সুলাইমান আলহিসামের একটি বিশেষ পাখি ছিল এটির কথা আল্লাহ তালা উল্লেখ করেছেন যে পাখিটির নাম ছিল বুধ বুধ আমরা অনেকেই পাখিটির নাম শুনে থাকি ছোট্ট আকৃতির এই পাখি এবং এই পাখিটির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল সোলাইমান আলিমাম যখন কোনো ভিজিট করতেন এলাকা সফরে যেতেন পাখিটাও সাথে সাথে যেত এবং ওই এলাকায় যেহেতু পানির মিষ্টি পানির মিঠা পানির সংকট ছিল এই পাখিটি আকাশের উপরে অনেক উপর থেকে ভূগর্ভস্থের কোন জায়গায় মিঠা পানি রয়েছে ভূগর্ভের সে পানির অবস্থান কোথায় আছে এই তথ্য তিনি সৈতানা সোলাইমান আলি ইসলামকে জানিয়ে দিতেন তো একদিন সোলাইম আলা ইসলাম কোনো একটা ভিজিটে যাচ্ছিলেন তখন তিনি পাখিকে খুঁজে পাচ্ছিলাম এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে আল্লাহ আমার হুদুত পাখিটা কোথায় ওকে দেখছি না আজকে কেন সে অনুপস্থিত যদি আমাকে কনভিন্স করতে না পারে আমি তাকে কঠিন শাস্তি দেব তখন কুদ্ভুত পাখি এসে বলল যে আমি সাবা রাজ্য পাশেই একটা রাজ্য ছিল অর্থাৎ শাম এবং ইরাকের সাম্রাজ্যের পাশে আরেকটা সাম্রাজ্য ছিল যে রাজ্যটাকে সাবা রাজ্য বলা হতো হুদহদ পাখি এসে বললো আমি তো বিশাল একটা গ্রেট নিউজ নিয়ে সাবা রাজ্য থেকে এসেছি যেই রাজ্যের রানীর নাম হচ্ছে বিলকিস এবং এই বিলকিস হচ্ছে সেই সাবা রাজ্যের সম্রাজ্ঞী এবং তাদেরকে আমি দেখেছি যে এই বিলকিসের বিশাল একটা রাজ সিংহাসন রয়েছে এবং তারা সূর্যের পূজা করে একাল্লারে বাদুর্বাদ দিয়ে সূর্যের পূজা করে এই তথ্যগুলো সরবরাহ করতে যেই মূলত আমার দেরি হয়েছে আপনি ডাক করবেন না তখন ইসলাম কনভিনসড হলেন এবং তিনি একটি চিঠি লিখে যে যাও আমাকে আল্লাহ তালা রাজত্বও দিয়েছেন আমাকে আল্লাহ তালার নবুত দিয়েছেন তিনি জিন জাতিকে বসীভূত রাখার শক্তি আমাকে দিয়েছেন তিনি পাখির ভাষা বোঝার প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন তিনি আমার জন্য তামার নদী বানিয়ে দিয়েছেন তিনি আমার জন্য অনেক নয়ামত তিনি দান করেছেন সো আমার রাজ্যের পাশে এরকম একটা শিরকের রাজ্য থাকবে যেখানে তারা সূর্যের পূজা করবে এটা তো হতে পারে না তিনি চিঠি লিখে পাঠালেন যে মিন ইমান ও ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম তা তাআলা আলাইয়া ও আথুন মুসলিমিন যে যাও এই চিঠি বিলকিসের সাবা রাজ্যের যে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও বিলকিস সেই চিঠি পাওয়ার পরে কী কী ঘটনা ঘটেছে সুরাত উন্নয় আল্লাহ তালা বিস্তারিত বলেছেন এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে চিঠি পাওয়ার পরে বিলকিস তিনি সভাসদ বর্গ যারা আছে ওনার ওজির ওনার যে মন্ত্রী পরিষদ তাদের সবাইকে নিয়ে বসলেন বিলকিস পরামর্শ করলেন এবং এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না এই চিঠির যে ভাষা এই চিঠির যে প্রাঞ্জলতা এটার যে প্রেসাইজনেস এটা থেকে বোঝা যায় হি কুড বি দ্য ম্যাসেঞ্জার অফ গাড তিনি আল্লাহ নবীনা হয়ে পারেন না এবং ওনাকে এতটা কনফিডেন্ট মনে হচ্ছে শক্তিশালী মনে হচ্ছে খোঁজখবর নিয়ে তারা জানতে পারলেন যে ওনার বিরুদ্ধে লড়াই করে আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না বরং আমরা অপমানিত হব আমরা পরাজিত হব সো ব্যাটার হচ্ছে অনুগত হয়ে সাবমিসিভনেসের সাথে মুসলিম ভাই ওনার কাছে উপস্থিত হওয়া এবং আল্লাহ তালার মেহরবানিতে বিলকিত সহ পুরো সভাসদবর্গ তারা সোলাইমান আলহি ইসালামের কাছে আত্মসমর্পণ করে আনুগত্য প্রকাশ করে এবং কালিমা পড়ে তারা মুসলমান হয়ে যায় সৈদেনা সুলাইমান আলহিসাম ওনার মৃত্যুর ঘটনা এবং বাইতুল মোকাদ্দাস নির্মাণের ঘটনাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত ব্যাপারও সুরা সাবাই আল্লাহ তালা উল্লেখ করেছেন এবং জেনে রাখা ভালো যে সাইদানা সুলাইমান আলিহিসাল্লাম উনি কিন্তু বাইতুল মকাদ্দাসকে পুন করেছেন আমরা আপনাদের মনে থাকবে আমাদের সৈদানা ইয়াকুব আলহি ইসালামের পর্বে বিশেষ করে ইসহাক আলিহাসালামের পর্বে আমরা কিন্তু এগুলো উল্লেখ করেছি যে ওনারা কিভাবে। বাইতুল মোকাদ্দাসকে নির্মাণ করেছিলেন এবং সব শেষে সোলাইমা আলাই নবীদের মধ্যে থেকে কিন্তু এই বাইতুল মকাদ্দাসকে পুনর্নির্মাণ করার রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানেই আল্লাহ নবী সুলাইমান ইসলাম এতে কাল করেছিলেন এ ব্যাপারে আল্লাহ তাল্লাহ সাবাত এর সাত করছেন ঘটনাটা ছিল এমন তিনি যখন বাইতুল মোকাদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জাতিরা তোমরা বাইতুল মোকাদ্দাসকে এই ডিজাইনে এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে ঠিক সেই মুহূর্তেই মালাকুল মাওতে হাজির ওনার মৃত্যু হবে তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর বানাও ঘর বানানো হলো তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটা লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউথকে বললেন যে জি এখন আপনি আমার কবজ করতে পারেন তো মালাকুল মাউদ ইসলামের রুহু কবজ করে নিলেন সালামসালাম আল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জেনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন যেহেতু কাঁচ দিয়ে স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন দূর থেকে জেনেরা মনে করছিল যে সালাইম ইসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন পরিদর্শন করছেন এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মোকদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে ঠিক সে সময়ে সাইদিনা সোলাইমান আলি ইসলাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল উই পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো ঘুণে ধরে লাঠিটা যখন ভেঙে গেল উনি মাটিতে লুটিয়ে পড়লেন আল্লাহ তালা বলছেন ফালাম্মা খররা যখন তিনি ওনার মৃত দেহটা লাশটা মাটিতে লুটিয়ে পড়লো তাবাইয়া তিল জিনদের কাছে এটা স্পষ্ট হল যে আল্লাহ অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করা লাগতো না যেনারা ভাবলো যে উনি যে তাহলে অনেক আগেই মারা গিয়েছে আমাদের সাথে তিনি কৌশল করেছেন এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না তো ঠিক এভাবেই সৈদানা সোলাইমান আলাইহ ইসালামের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্যে দিয়ে তিনি বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান সময় হচ্ছে শুধুই এ পর্যায়ে আমরা সেদেনা সুলাইমান আলহ ইসলামের এই বর্ণাঢ্য জীবনী থেকে কী কী জিনিস শিখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। লাইফ লেসনে প্রথমে আমরা যেটি উল্লেখ করবো সেটি হচ্ছে উনিও কিন্তু সুলাইমান আলহ ইসলামও কিন্তু ওনার পিতা দাউদ আলিহিসের মতো কিংডম অ্যান্ড রেভলেশন দুইটার মধ্যে সমন্বয় করেছিলেন অর্থাৎ নবুয়ত এবং খেলাফত অ্যাট দ্য সেম টাইম ওনারা আল্লাহ নবী ছিলেন এবং অ্যাট দ্য সেম টাইম ওনারা কিন্তু কিং ছিলেন কিন্তু ওনাদের এই এম্পায়ার ওনাদের এই রাজত্ব এই বিশাল সাম্রাজ্য কিন্তু ওনাদের দিন পালন থেকে ওনাদের আধ্যাত্মিকতা থেকে ওনাদেরকে দূরে সরাতে পারেনি বরং ওনারা নবত এবং খেলাফা দুইটার মধ্যে সমন্বয় করেছেন ফলে ধার্মিক ব্যক্তিরা যাদের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে যাদের মধ্যে ধার্মিকতা রয়েছে যাদের মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে তারা যে সমাজের নেতৃত্ব দিতে পারবে না জাতির নেতৃত্ব দিতে পারে না ব্যাপারটি কিন্তু এমন নয় বরং আল্লাহ নবীরাই কিন্তু এটা প্রমাণ করেছেন যে ওনারা অ্যাট দা সেম টাইম লিডারও ছিলেন অ্যাট দ্য সেম টাইম ওনারা প্রফেটও ছিলেন ওনারা আল্লাহর দেয়া নবুও পালন করেছেন আবার জামিনে খেলাফতও কিন্তু তারা পালন করেছেন দ্বিতীয় যে বিষয়টি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ বড় বা সিনিয়র তারাই যে সব সময় সঠিক হবেন এমনটা নাও হতে পারে অনেক সময় ছোটরা জুনিয়ররাও কিন্তু সঠিক হতে পারে যেটি আমরা সেইদিনা সোলাইমান আলী এবং দাউদ আলি যে দুইটা বিচারের রায় সেই রায়ের ক্ষেত্রে দেখেছি যে সেখানে সিনিয়র ছিলেন দাউদ আলা উনি একটা রায় দিয়েছেন অবশেষে ছোট্ট